মনে করতে হবে আসলে মুরগি খাই না, এগুলা খাইতেছি ডাইনোসরের বাচ্চা। হেইয়া দর্শক আসসালামু আলাইকুম। ভাই মুই এককালে অবাক হয়ে গেছি, ৭১ টিভি কি আসলে মুসলমান না নাস্তিক? ওরা যে কোন দলের লোক আমি হেইয়াই আজ পর্যন্ত কইতে পারলাম না। ৭১ টিভি এই নিউজগো করছে, আমি পুরোপুরি নিউজগো দেখাবো না, এই নিউজগো দেখানোও একটা প্রচার, আমি মিথ্যা প্রচার করতে পারবো না আর দেখাইতেও পারবো না। আপনাকে একটু খালি স্ক্রিনশটটা দেখাইলাম যে ডাইনোসর এবং মুরগির মধ্যে কোনো পার্থক্য নাই, এটাই বুঝাইতে চাইছে ভিডিওর ভিতরে। এই ভিডিওর ভিতরে বুঝাইতে চাইছে মুরগি থেকেই ডাইনোসরের সৃষ্টি, ডাইনোসরের আত্মীয় হইছে মুরগি। এখন যদি কই ভাই তোমাগো তথ্য আর কুত্তার গেউ গেউ করা এক সমান, তাহলে ব্যাপারটা কেমন হবে? খারাপ শুনাইবে না ব্যাপারটা হইনা? থাক এক গো কইলাম না। এখন কন আপনারা, মুরগি থেকে যদি ডাইনোসর হয়, আমরা কি ডাইনোসরের বাচ্চা জবা দিয়া দিয়া খাই? মুরগি জবা দিয়ে যেরকম খাই, তাহলে আমরা এরা মনে করতে হবে আসলে মুরগি খাই না, এগুলা খাইতেছি ডাইনোসরের বাচ্চা। হেইয়া ভাই কি নিউজ করবে বিশ্বেই খুঁজে পায় না, মিথ্যা তথ্য খালি ছড়াই দিতেছে। আবার দেখতে পাচ্ছি কিছু কিছু চ্যানেলে দেখায় পৃথিবীতে এলিয়েন আক্রমণ করবে, এ পৃথিবীতে বিভিন্ন প্রকার এলিয়েন আইবে, মিথ্যা তথ্য দিয়া ভরপুর। আগে ভাবতাম কি ভাই, সোশ্যাল মিডিয়াতে টিভি চ্যানেল যেগুলো আছে এগুলো ভালো ভালো জিনিস প্রচার করে, সত্য জিনিস প্রচার করে, এর লেগে মানুষ কিন্তু এগুলো হুনতে। এখন এমন একটা অবস্থা হইয়ে দাঁড়াইছে, এরাই মিথ্যা বেশি প্রচার করে, মিথ্যা শোষণাই হয় আগু দিয়া, এই এরপর সাধারণ মানুষে শেখে। এইসব টিভি চ্যানেলগুলারে বয়কট করা উচিত আমাদের প্রত্যেকের। সাধারণ চিন্তাভাবনার মানুষের কাছেও যদি কই মুরগি থেকে ডাইনোসর হইছে, বিশ্বাস করবে কেউ? জোতার দিয়ে পিটাইবে, ডাইরেক্টলি জোতার দিয়ে পিটাইবে ভাই। এই সমস্ত নিউজ শুনে আমাদের চিন্তা চেতনায় ভাই এই আনিয়ে না। আবার দেখেন এইটার দ্বারা বুঝাইতে বুঝাইতে এক পর্যায়ে কইবে কি বান্দর হইতে মানুষের সৃষ্টি। এই আগে কিন্তু ওরাও কইছে, এইটা এখন কয় না নতুন করে, বান্দর হইতে কিন্তু মানুষের সৃষ্টি হইছে, তার মানে বান্দরের বাচ্চা। আসলে বান্দরের বাচ্চা যদি হয়, যারা প্রমাণ করতে চায় নিজে করে নিজেরা যদি প্রমাণ করতে চায় বান্দরের বাচ্চা, এরা হয়েছে এক নাম্বার বান্দরের বাচ্চা। যাই হোক, আর ভিডিওটা দীর্ঘায়িত করলাম না, এইটাই বুঝাইলাম যে ডাইনোসর আর মুরগির ভিতরে কোনো তফাৎ নাই, এইটা হচ্ছে সম্পূর্ণ ভুয়া। মুরগি আল্লাহ সৃষ্টি করছে, ডাইনোসর ভিন্ন প্রাণী, ভিন্ন ভিন্নভাবে আল্লাহ তাআলা সৃষ্টি করছে, একটা দিয়ে আর একটারে বানায় নাই। আল্লাহ তাআলা 18,000 মাখলুকাত রয়েছে ভাই, কোগ্গর নাম আমি কইতে পারবেন? 100 নাম কইতে পারবো না। আল্লাহ তাআলা ভিন্ন ভিন্ন রূপে আল্লাহ তাআলা মাখলুকাত সৃষ্টি করেছেন। আল্লাহর সৃষ্টি জিনিসগুলো আল্লাহ তাআলার সৃষ্টি, এগুলোকে আমাদের স্বীকৃতি দিতে হবে ইনশাআল্লাহ। এই ভুলভাল বোঝানোর দিন শেষ, সঠিক বোঝার বাংলাদেশ ইনশাআল্লাহ। ভালো থাকেন, ভিডিওটা শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।